আসসালামু আলাইকুম everyone, welcome to Runa cooking house. সবাই কেমন আছেন? আজ আমি শেয়ার করব ঘরের সবাই বায়না ধরেছে আস্ত মুরগি খাবে, তো murgir roast তৈরি করব। সেজন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুইটা টমেটো, একদম বাবুর্চি স্টাইলে করে দেখানোর চেষ্টা করব। জয়ত্রী দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম, কাজু বাদাম দিয়ে দিলাম। মশলার পরিমাণটা যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারবেন। এখানে দিয়ে দিলাম টক দই একশো গ্রামের মতো, মুঠো করে এক মুঠো দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, ব্লেন্ড করে নিয়েছি। এখন আরও কিছু মশলা এখানে অ্যাড করব। এক চা চামচ গরম মশলার গুঁড়া, তিন চা চামচ রোস্টের মশলা, তিন চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, টমেটো সস দিয়ে দিচ্ছি এক চা চামচ। যেহেতু টমেটো দিয়েছি সসটা আমি কম দিয়েছি। ভর্তি করে দিয়ে দিলাম এক চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে মিশিয়ে নিব। আদা বাটা রসুন বাটা এক চা চামচ করে দিয়ে দিব। মশলার পরিমাণ ঠিক থাকলে কিন্তু যে কোনো রান্নাই ভালো হয়। এখানে আমি যে আস্ত মুরগিটা নিয়েছি, এই মুরগিটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এভাবে একটু কেটে নিতে হবে যেন মশলাটা ভিতর পর্যন্ত ভালোভাবে যেতে পারে। আর চেষ্টা করব একদম বাবুর্চি স্টাইলে এই রাজকীয় স্বাদে শাহি মুরগির রোস্টটা করে দেখানোর জন্য। অনেক সময় কিন্তু আমাদের দরকার পড়ে যে এই আস্তর murgir roast টা, আর ঘরের মানুষের কিছু রিকোয়েস্ট থাকে। তো মুরগিটা কেটে নিয়েছি। এখন আমি এখানে অল্প পরিমাণে একটু জর্দা রং দিয়েছি কালারটা সুন্দর দেখানোর জন্য। এটা অপশনাল, না দিলেও হবে, তবে দেখতে সুন্দর লাগার জন্য এটা দিতে দিতে পারেন। আমি এইটাকে মাখিয়ে একটা সুতো দিয়ে দুটো পা এইভাবে বেঁধে নিলাম। লবণ আর ইয়া দিয়ে মাখিয়ে নিলে কিন্তু এটা সুন্দর একটা ই হয়, বাজা হয়। এখানে আদা বা কোনো অন্য কিছু দেওয়ার দরকার নেই, দিলে এই যে তেলে দেওয়ার পরে ছিটে ছিটে করবে। আর এইভাবে এটাকে হালকা করে চতুর্ভাবে সুন্দর করে নেড়ে ছেড়ে ঘুরিয়ে ফিরিয়ে হালকা করে ভেজে নিব।
ফেসবুক পেজতে দেখলে পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউবের চ্যানেলটা যদি আপনি নতুন ভিজিট করে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার সাথেই থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিও শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, অনেকে দেখার সুযোগ পাবে। তো একই তেলে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। এখন যে মশলাটা মিশিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। একদম দাঁড়িয়ে থেকেই রান্নাটা করতে হবে, কোনোভাবেই এই রান্নাটা রেখে অন্য কাজ করা যাবে না। মশলাটা যেন কোনোভাবে নিচে থেকে লেগে না যায় বা পোড়া লেগে না যায়। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, উপরে তেলটা এরকম বেশি উঠবে, তখন এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা যে মুরগিটা। মুরগিটা দিয়ে সব মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিব। এখনও অ্যাড করে দিচ্ছি এখানে পাঁচশো গ্রামের মতো দুধ। দুধটা জাল করা আগের। এখানে জুলটা আসলে যার যার পছন্দ মতো কম বেশি করে দেওয়া যাবে। এখন উল্টিয়ে পাল্টিয়ে এইভাবে নেড়ে ছেড়ে কিন্তু এটাকে রান্না করে নিব। ফেসবুকে আমার নতুন অনেক বন্ধুরা অ্যাড হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। এখানে দিয়ে কয়েকটা দিয়ে দিলাম আলু বোখরা আর দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। রান্নার প্রায় শেষের দিকে আমি একদম স্ট্রং একটা ফ্লেভার আসবে সেজন্য দিয়েছি এখানে ঘি। ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো আসবে এ পর্যায়ে দিলে।
আমি একদম দাঁড়িয়ে থেকে কিন্তু এভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি রান্নাটা শেষ করছি। রান্নার কোনো ভুল ভ্রান্তি আপনারা দেখলে এখানে মতামত জানাতে পারবেন। কেওড়া জল এবং গোলাপ জল দিয়ে দিলাম এখানে এক চা চামচ। এরকম আর কি কি ভিডিও দেখতে চান সেটাও জানাতে পারেন সবাই। আর কমেন্টের মধ্যে কেউ ইমোজি বা স্টিকার দিবেন না, সবাই লিখে কমেন্ট করার চেষ্টা করবেন। আর আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিই এবং কমেন্টে গিয়ে আপনার আইডিতে ঢুকি, আপনার আইডিতে কি আছে সেটাও দেখে আসি। তো এখন এখানে আমি পোলাও নিয়েছি, সাদা পোলাও। সবাই একসাথে খাবো, ঘরের সবাই আমরা, এখানে কোনো মেহমান না। তো মাঝে মাঝে তো আমরা এরকম বাহিরে না খেয়ে আমরা ঘরে কিন্তু সবাই মিলে একটু খাবার খেতে পারি, একটু কষ্ট করে রান্না করে নিয়ে। তো সাজিয়ে নিয়েছি, এখন খাবার পালা। আমি কিন্তু এরকমই করি, মাঝে মধ্যে আমরা নিজেরাই এরকম রান্না করে খেয়ে থাকি। তো কেমন হয়েছে অবশ্যই আপনার মতামত জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটা লিখতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।